হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন বাজে 8:30 মতো আর কি, মানে 8:30-র ওপরে হয়ে গেছে। আর এদিকে ঘুমাচ্ছিলাম, দেখতে পাচ্ছি চোখগুলো পুরো ফুলে গেছে আর কি। মানুকেও ডাকলাম, মানুও ঘুমাচ্ছিলো আমার সাথে, তো উঠলো এখন। আর তার মধ্যে তোমার আর কি সকালে একবার উঠেছিলাম, ভিডিও এডিট টেডিট করছিলাম আর কি, তারপর আবার গিয়ে শুয়েছি, ব্যাস ঘুমিয়ে পড়েছি আর কি। তো যাই হোক, মিস্ত্রিরা এসছে, মা বা গেছে পুকুরে, এবার এসে মানে ডাকছিল জিনিসপত্রগুলো নেবে, ওই যেহেতু রডের কাজ টাজ করছে, তো সেই রড কাটবে, সেই মেশিন টেশিন কী সব ছিল আর কি, সেসবগুলো আমি বের করে দিলাম। তো ডাকছিল বলে ঘুম ভেঙে গেছে আর কি, তাড়াতাড়ি করে মানে উঠে গেছি। তো ওদেরকে ওই জিনিসপত্রগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন দেখি ব্রাশ করবে, যে ব্রাশ, এই যে ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশটা করে একটু চা খাবো, খিদে পেয়েছে। ওদিকে ঘুম পাচ্ছে, সকালে কী পরিমাণে খিদে পাচ্ছিলো জানো না, কিন্তু আলসিতে আর কি উঠতে পারিনি। তো না, তো মানুকে একেবারে তুলে মুখটা ধুয়ে নিল, উঠবে না উঠবে না, ওকে বই নিয়ে বসতে হবে, তাহলে একটু ওঠো, একটু চা খেয়ে নি। ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, ঠান্ডা হয়ে যাচ্ছে না? মানুও ঘুমিয়ে চোখ ফুলে ফেলেছে পুরো আমার মতো করে। এই তো। তো এদিকে এই যে মানুকে বই নিয়ে বসাবো, ওই বই পড়ে গেল দেখেছো? তো মানু এখন এই যে এই বইটা পড়বে।
আদর্শ।
গুড। তো যাই হোক, এবার যতক্ষণ স্কুল যাওয়ার টাইম হয় ততক্ষণ পড়িয়ে নেবো দেখি, তারপর আবার খাইয়ে আবার কি গুছিয়ে আবার কি স্কুলে পাঠাতে হবে, ততক্ষণ পড়ুক। এইখানটা এসে বসো তো, এইখানটায় বসো, এখানটা এসে বসো। বসো। বাবা এই যে মাছ নিয়ে আসলো, মাছের মাথা, তেলাপিয়া মাছ, আর ওইদিকে আরও মাছ আছে, সেই মাছগুলো কেটে দেবে, কেটে দেবে, কেটে দেবে, কেটে দেবে। এই যে কটা বাটা মাছ আছে, আমি বাবারে বললাম কেটে দাও একারে, একারে কেটে দিক বাবা, সেই যখন মাছ কেটে দিয়েছে খানিকটা, আমি আর হাত দেবো না তাহলে আজকে। তো এইদিকে দেখো, এই যে মানুকে পড়িয়ে নিয়ে এখন এই যে ভাত মানে মানুকে আগে খাওয়াবো, তারপরে আর কি আমি খাবো দুটো। তো মা এই যে সকালে আলু আর ডাল রান্না করেছিল, মুসুরের ডাল, আর এদিকে এই যে ডিমের তোমার একটু পোচ মতো করে রেখে দিয়েছে, কিন্তু মানুকে একটু দেবো আর ভাই একটু খাবে আর কি। তো মানু বলছে আমি বেশি খাবো না, মানে মানু এটা আর কি অতটা পছন্দ করে না। তো যাই হোক ওকে দিই, ও এবার খেয়ে নিক। তো যাই হোক এদিকে আমি দেখো মাছ টাছ কেটে পুরো ধুয়ে, মানে সরি মাছ তো আমি কাটিনি, মাছ আর কি বাবা কেটেছিল, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই যে তোমার মাছ ভাজা বসিয়ে দিচ্ছি, আর রান্নাটা আমিই করব। তোমার কি বলতো, যখন আমি বাড়িতে থাকি আমি বিশেষ করে রান্নাগুলো করি, আর কারণ মা করলেও আমার ঠিক অতটা ভালো লাগে, যখন না থাকে তখন মা করে, আর যখন আমি থাকি তখন আমি নিজেই রান্নাটা করি, আমার ভালো লাগে বেশ রান্না করতে। তো যাই হোক, এদিকে এই যে মাছগুলো আমি এখন ভাজা বসিয়ে দিয়েছি, মানে এই যেহেতু মাছ অনেকটাই মাছ বলতে গেলে মাছের মাথাটাও অনেকটা, তো মাছ ভাজা করতে করতে তোমার আর কি আমি এদিকে সবজিগুলো যা যা মশলাপাতি যা কাটার বাটার সবগুলো করে নেবো একসাথে। তো ওই জন্য এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়ে আর অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে তোমার আর কি মানুকে স্কুলে পাঠাবো বলেছিলাম, তো স্কুলে মানে স্কুলে যাবে, এদিকে স্নান করে রেডি হয়ে গেছে, কিন্তু তোমার আর কি এদিকে না মানুষ স্নান করানো হয়নি, মানে স্নান করতে যাচ্ছিলো আর কি, তখন আর কি স্কুল থেকে একটা মানে SMS এসছে যে একটাই ছুটি হবে, তো একটাই কি 12:30 এরকম ছুটি হবে। তো ওই জন্য বাবা বললো তাহলে আর দিতে হবে না, আবার এক্ষুনি দিয়ে আসতে আসতে 11টার মধ্যে আবার গিয়ে নিয়ে আসা, তার মধ্যে তোমার একটু মেঘ হয়ে আছে প্রচুর, তো সেই জন্য আর কি মানুকে স্কুলে পাঠালাম না। তো এইদিকে দেখো এই যে ভাই বাড়ি এসছে, ও তো পান্তা ছিল, তো সে পান্তা নিয়েই ভাত খাচ্ছে, গরম ভাত আছে সকালের, তো পান্তা খায় ও সকালে যখন পান্তা থাকে আর কি। তো তাই দুটো মাছ ভাজা করে দিলাম আর একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম। আর এদিকে মিস্ত্রিদের মুড়ি দেওয়া হয়েছে, তাই সেই মুড়ি মানু অল্প একটু ছিল, মানে ও বলছে আমি একটু খাবো, তাই আর কি নিয়ে খাচ্ছিল। তো যাই হোক, এদিকে দেখো আমি এই যে তোমার আর কি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মাছের মাথাগুলো এবার ভাজা করে নিচ্ছি। তো মাছের মাথাগুলো বাবাকে বলেছিলাম কেটে দিতে, কিন্তু বাবা দেয়নি বলে ওই জন্য ভালো করে আমি ধুয়ে নিয়ে এই কড়াইতে ভাজা করে নিয়ে বেশ ভেঙে ভেঙে মতন নিয়েছি। যাই হোক, এদিকে দেখো মাছের এটা হলো রুই মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে তোমার আর কি মুগের ডাল। তো যাই হোক, এটা বেশ খেতে ভালো লাগে। আর এটা বলতে গেলে খুব কম করা হয়, যখন বাবা মাছের মাথা আনে তখনই করা হয়, আর আজকে প্রচুর মাছের মাথা। আর এদিকে তোমার এই রান্নাটা আমার ছোটো ভাইয়ের আবার ভীষণ প্রিয়, ভীষণ পছন্দ করে ও আর কি। তো মানু বলছে মামা বাড়ি থাকলে মামা দুপুরে খেতে পারতো, সেই আবার রাতে আসবে আর কি। তো যাই হোক, দেখো আমি একটু টমেটো, পেঁয়াজ, লঙ্কা যা যা মশলা দেওয়ার মতো সব আমি দিয়ে দিয়েছি, আর ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ তোমার মশলাটাই কষানোই সব থেকে আর কি, মানে সব কিছু আর কি, মশলাটা কষানো হলেই তরকারিটা এমনিই খেতে ভালো লাগে। তো দেখো আমি একটু তার পরিমাণ মতো জল দিয়েছিলাম, তো জল দিয়ে একটু এই যে চিনি দিলাম, দিয়ে একদম ভালো করে এখনও কষিয়ে নিচ্ছি। তো দেখো এই মশলার কালারটাই কী সুন্দর লাগছে, বেশ হালকা হালকা তেল ছেড়ে দিচ্ছে এই মশলা থেকে। তো এবারে মাছের মাথাগুলো দেখি এবার দিয়ে দেবো, দিয়ে এবার এর সাথে ভালো করে কষিয়ে নেব মিশিয়ে। দেখো কতগুলো মাছের মাথা। তো বাবাকে জিজ্ঞেস করলাম কী মাছের মাথা, তো বাবা বলছিল এটা রুই মাছ। বিশেষ করে আমি তো মাছটা চিনি না, যতই বাবা মাছের ব্যবসা করুক না কেন, আমার এই খুব কম মাছ আমি চিনি আর কি। তো যাই হোক, বাবা বললো রুই মাছ, তো আমি বললাম ও আচ্ছা, তো সেটাই আর কি তোমাদের সাথেও বলছি। তো যাই হোক, দেখো আমি ভালো করে কষিয়ে নিয়ে এই যে ডালটা বলো একেবারে ভালো, মানে বেশি সিদ্ধ করিনি, একটু মানে হাফ সিদ্ধ মতো করা হয়েছে।
কারণ যেহেতু এবারও একটু ফুটবে, ডাল এমনি সিদ্ধ হয়ে যাবে আর কি। তো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখো ডাল এবার সিদ্ধ হচ্ছে, মানে গলে যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে আর কি। আর আমি ডাল ঘাটিনি, ঘাটলে একেবারে সে কেমন একটা হয়ে যায় আর কি। তো যাই হোক, মাছের এই ডালের থেকে মাছের মাথা বেশি হয়ে গেছে। আমি একটু এই যে পরিমাণ মতো জলটা গরম করে নিয়েছি, সেই জলটা আর কি এর মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা জল আর দেবো না, ঠান্ডা জল দিলে আবার ফুটতে অনেক সময় লাগবে, আর তার থেকে গরম জল বেশি, বিশেষ করে কী বলতো গরম জল আমি ইউজ করি তো ওই জন্য আর কি। তো যাই হোক, এই যে গরম জল মানে একটু গরম করেছিলাম, তো সেগুলো এই যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো যা জল দিয়েছি মাছের মাথাগুলো সিদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু অনেকগুলো মাছের মাথা সিদ্ধ হওয়াটাও জরুরি আর কি। তো এদিকে দেখো এই সকালের খাওয়ার থেকে আর এখন রান্না বান্নার পরে যে বাসনগুলো সব হয়েছে, তো মা এখন সেগুলো নিয়েই বসেছে। তোমার এই যে এগুলো সব মাজা ঘষা করে নেবে, মানে মাজা হয়ে গেলে মোটরটা চালিয়ে দিলে সব ধুয়ে নেবে। মা বলছিল পুকুরে যাবে, আমি বলছি, পুকুরে যেতে হবে না, বাড়ি বসে মেজে নাও তো। তাই আর কি এই মাজা ঘষা হচ্ছে এখন।
পুকুরে গেলে তাড়াতাড়ি হয়।
সে তো হয় তাও। তো এদিকে দেখো এই যে বেগুন আলু মাছ দিয়ে তরকারি প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আর এইদিকে দেখো তোমার এই যে গ্যাসটা মুছে নিচ্ছে একেবারে, এই সাইড দিয়ে একটু মুছে নেব। তো এইদিকে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে বাইরে, আর মা তো প্রায় বাসন ধুচ্ছে, এবার যাও পুকুরে স্নান করতে।
ও মা,
এই যে মানু। আর এদিকে দেখো পেয়ারা পেরে খাচ্ছি, কারণ গাছে এত পরিমাণে সব দিকে পেয়ারা হয়েছে, সব গাছগুলো পেয়ারা পেয়ারা খেতে খেতে মুখে লেগে গেছে। তো পেয়ারা মানে যখন ইচ্ছে তখন আর কি পেরে পেরে খাচ্ছি, কারণ ডাসা ডাসা হয়ে যাচ্ছে, ভীষণ গরম পড়ছে তো ওই জন্য আর কি। ঘরের মধ্যে এত গরম না, সুন্দর, মানে মন চাইলে একসঙ্গে তিন চারটে পেয়ারা খাওয়া হয়ে যাবে এরকম।
দেখতে দেখতে আমি ফোনটা হাতে নিয়ে নেবো।
তো এদিকে দেখো কি পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি আসলো বলে মানে টিপ টিপ করে তখন পড়ছিল, তার মধ্যে তোমার স্নান করে আসলাম।
তো বৃষ্টি
তো এইদিকে এখন দেখি ভাত খাবো, মাকে বললাম তুমি ভাত বাড়ো খেয়ে নিই। আর ওই যেহেতু মানে রান্না হয়ে গেছে আজকে সকাল সকাল হয়ে গেল, আমরা স্নান করতে ইয়ার্কি মারতে আড্ডা মারতে এই সময়।
দুষ্টু কোকিল ডাকে রে কুকুরু কুকুরু কুকুরু।
তো এখন এই 1:30 বাজে এখন, মাকে বললাম ভাত বাড়ো, ততক্ষণ এমনি বৃষ্টি এসেছে মেঘ করছে, ওরা ততক্ষণ খেয়ে নিক, আমরাও খেতে বসবো। দেখো কেমন অন্ধকার হয়ে আছে না। কোথায় যাচ্ছ আবার? ওই দেখো, এসো এসো। এই যে মা দেখো সব থালাগুলো এখন ধুয়ে নিচ্ছে, ভাত বাড়বে। আর এদিকে এই যে একটা তরকারি অলরেডি বের করা হয়ে গেছে, যাই না ওদের পাত্র দাও মা মিস্ত্রিদের, ওদের একটা বাটির মধ্যে তুলে দিই। আর এই যে তোমার মাছের মাথা দিয়ে মুগের ডাল, দাও ডাব্বু দাও, ডাব্বু দাও।
দুটো পাত্রে।
ওই জামা কাপড়গুলো মাছ তুলতে হবে।
আর জামা কাপড় তুলতে না, বৃষ্টি আসুক। তো দেখো এই যে আজকে শুধু ডালের থেকে মাছের মাথাটা বেশি হয়ে গেছে।
সব দিয়েছি।
আহা, একেবারে ঘন করিনি, কেননা সবাই খাবে, আর বেশি ঘন হলে ভালো লাগে না খেতে, গলায় বাঁধে, বিশেষ করে বাবা বকবক করবে খুনি, ওই জন্য আর কি। তো দেখো এমনি বসে গেছে, দেখো পুরোটা একটু নেড়ে নিয়ে সবাইকে দিলে পুরো ডাল শুধু মানে একদম মাছের মাথা দাও। আর এদিকে এই যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তরকারি। বেগুনগুলো আস্তে আস্তে একেবারে নিয়ে নিচ্ছি না, সবাই ইঁদুরই খাই, ইঁদুর নাকি তেলা পোকা যায় না, সব খেয়ে নিচ্ছিল, ওই জন্য যা ছিল একেবারে।
ওরা এখন খাবে আছে।
হ্যাঁ তা ওই তো দুটো বাজতে যাচ্ছে, আবার কতক্ষণ খাবে। একটা করে তেলাপুয়ে মাছ আর এদিকে
এই তোর গাড়ি সরা।
কেটে দিয়েছে ওদের।
একটা করে বাটা মাছ। থাক গাড়ি থাক, অসুবিধা থাক, পরে সরিয়ে নিচ্ছি। দুজন দুজন এইবার হলো
মুড়ি ঘন্ট,
মুড়ি ঘন্ট না, এগুলো হলো মুগের মাথা দিয়ে, এই মুগের মাথা দিয়ে বলছি, মুগের ডাল দিয়ে মাছের মাথা
ঘন্ট।
ঘন্ট। তো এদিকে দেখো এখন এই যে আমি, মা, ভাই আমরা খেতে বসেছি। মানু, বাবা আর মিস্ত্রিদের সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে মানু বলছে দাঁড়াও তোমাদের একটু ভিডিও করি, তো ওই জন্য আমরা হাসলাম, এই আর কি মারছিলাম আর কি। তো মানু ফোনটা নিয়েই ও ভিডিও করছিল আর কি। আর এদিকে বাইরে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে। তোমার আর কি যখন জোরে বৃষ্টি এসছে তখন আর কি ভাই তাড়াতাড়ি করে এসে জামা কাপড়গুলো সব তুলেছে, কারণ আমার তখন এঁটো হাত। তো যাক দেখো কি পরিমাণে বৃষ্টি, জল যাচ্ছে দেখেছো কেমন। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা তোমাদের সবাইকে।